রমজানের জন্য প্রস্তুতির দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর 2 নম্বর কাজ হলো যে আমাদেরকে রোজা রাখতে হবে। যেহেতু রমজান মাসের রোজাটাই গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি, তাই এখন থেকে আমরা যদি রোজা রাখার অভ্যাস গড়ে তুলি, তাহলে আমার রমজান মাসের রোজা রাখা সহজ হবে। রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস। রমজান মাস কিসের মাস? তাকওয়া অর্জনের মাস। তো এই তাকওয়া, আল্লাহর ভয়, এটা এখন থেকেই আমি কিছুটা অভ্যাস গড়ে তুলতে পারি। এখন থেকেই যদি আপনি আপনার জীবনের গতিকে না থামান, যেই লোকটা পাপে অভ্যস্ত, যে নাটক সিনেমা না দেখে থাকতে পারে না, যে বিভিন্ন সুদি কারবারের সাথে জড়িত, যে বিভিন্ন অপকর্মের মধ্যে লিপ্ত, এই মানুষটা এখনো যদি ওই কাজগুলো না ছেড়ে দেয়, তাহলে রমজান মাস এসে যাবে, কিন্তু সে তার গাড়ি থামাতে পারবে না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা গতি আছে। একটা প্লেন সে যেই গতিতে চলে, ওই গতিই যদি নামার সময় ধরে রাখে, তাহলে প্লেনটা কি নির্দিষ্ট জায়গায় ল্যান্ড করতে পারবে? তার গতি কমাতে হয়, আস্তে আস্তে নিয়ন্ত্রণে এনে তারপরে সে স্বাভাবিক হয়। একটা ট্রেন, সেও যখন তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়, তখন তার গতি থাকে অন্যরকম। কিন্তু যখন থামার সময় আসে, তখনও যদি একই গতি রাখে, তাহলে এই ট্রেন কি নিরাপদে থামতে পারবে? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইয়া বাগিয়া শাররি, হে অন্যায়ের অভ্যস্ত ব্যক্তি, হে অন্যায়কারী ব্যক্তি, তুমি তোমার গতিকে থামাও, তুমি তোমার গতিকে থামাও। এখন সময় গতি থামানোর। যদি এখনো আমাদের গতি না থামাই, তাহলে রমজান চলে আসবে, চলেও যাবে, আমি কিছুই টের পাবো না। কারণ এই গতি আমাকে ধাক্কা দিয়ে রমজান শেষ করে দিবে। মাত্র একটা মাস, বেশি সময় না কিন্তু। যাদের 40 বছর বয়স, তারা 40টা রমজান পার করে ফেলেছে। যাদের 60 বছর বয়স, 60টা রমজান আমরা পার করে ফেলেছি। একটা মাস খুব বেশি লম্বা সময় নয়। এই জন্য এর প্রস্তুতি আগে থেকেই নিতে হবে, যেন রমজানের একটা মুহূর্ত, একটা সেকেন্ড, একটা মিনিট যেন আমার আল্লাহর নাফরমানিতে না কাটে এবং একটা মিনিট যেন আমার অবহেলায় অনর্থক কেটে না যায়। প্রতিটা মুহূর্তেই যেন আমি সওয়াব অর্জন করতে পারি। এই চিন্তা এবং চেতনা আমাদের মধ্যে এখনই আসা উচিত। যদি এখন না আসে, তাহলে রমজান মাস চলে আসবে, আপনি কোনো কিছুই গুছাতে পারবেন না।